আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, শেখ হাসিনা এখন পলাতক, দিল্লিতে আছেন না ভারতে কোথায় আছেন আমরা বলতে পারি না। তার লক্ষ কোটি ভক্ত, কর্মী এবং সমর্থক, তাদেরকে রীতিমতো বাঘের মুখে ফেলে দিয়ে তিনি যেভাবে পালিয়ে গিয়েছেন, গত শত বছরের ইতিহাসে কোনো সরকার প্রধান, কোনো রাষ্ট্রপ্রধান এভাবে পালিয়ে গেছেন আমার জানা নেই। তিনি পালিয়ে যাওয়ার পরেও তাকে নিয়ে তার যারা নেতাকর্মী, তাদের অনেকের মধ্যে আবেগ এবং উচ্ছ্বাসের একটুও ভাটা পড়েনি। আমি অনেকের সাথে কথা বলেছি, অনেকের সঙ্গে কথা বলেছি। যেহেতু আমি একটা সময় আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলাম, সঙ্গত কারণে আওয়ামী লীগের লোকের সঙ্গে আমার যোগাযোগ থাকবে, এটাই স্বাভাবিক। তো দেখলাম যে তাদের কথাবার্তার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। এত কিছুর পরেও তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। দ্বিতীয়ত, তাদের মধ্যে প্রচণ্ড আশা, আত্মবিশ্বাস, শেখ হাসিনা ফিরে আসবেন যে কোনো সময় এবং এসে তিনি আবার রাষ্ট্র ক্ষমতায় বসবেন এবং আওয়ামী লীগের যে সমস্ত লোক গ্রেপ্তার হয়েছেন তারা জেলখানা থেকে জেলখানা থেকে বেরোবেন, আবার পার্লামেন্ট বসবে, আবার গণভবনের যে কোলাহল, সে কোলাহল দ্বারা মুখরিত হবে দেশবাসী, আবার সেই সংবাদ সম্মেলন হবে, সানাই বাজবে, নহবত বাজবে এবং গণভবনের পুকুরের আবার সেই মৎস্য শিকার হবে, আরও কত কিছু, পিঠা হবে, পায়েস হবে, পুলি হবে, লোকজন সেখানে যাবে, অনেকে কদমবুচি করবে। এই স্বপ্নে আওয়ামী লীগের লোকজন বিভোর। এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের যাদের সঙ্গে আমি কথা বলেছি, কারোর মধ্যেই আমি দেখিনি এ কথা বলতে যে শেখ হাসিনা অন্যায় করেছেন, গুনাহ করেছেন, পাপ করেছেন এবং আমরা তার সেই পাপের সহযোগী ছিলাম এবং সেই পাপের কারণে আমাদের উপর গজব নাজিল হয়েছে, আল্লাহর গজব নাজিল হয়েছে এবং পাপের কারণে, সীমাহীন পাপের কারণে আমাদের সকল যে শুভ কাজগুলো, মন্দ কাজগুলো যারা আমরা এই জাতির জন্য করেছিলাম, সেই কাজগুলো ঢাকা পড়ে গিয়েছে, কলঙ্কিত হয়ে পড়েছে। এই কলঙ্ক থেকে সহসা বের হওয়ার কোনো সুযোগ বা সময় আপাতত নেই।
তো এরকম কোনো আত্মোপলব্ধি আমি আওয়ামী লীগের কোনো নেতার মুখে শুনিনি। অনেকে গ্রেপ্তার বরণ করেছেন, অনেকে কষ্ট পাচ্ছেন, অনেকের মামলা মোকদ্দমা হচ্ছে। তো মামলা মোকদ্দমা, অনেকের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেকের অ্যাপার্টমেন্ট ভেঙে ফেলা হয়েছে, কিন্তু তারা উল্টো একথা বলার চেষ্টা করছেন যে আমরা তো কোনো বিএনপির বাড়িতে আগুন লাগাইনি, বিএনপির কোনো নেতাকে আমরা এইভাবে মারধর করিনি, এই সমস্ত কথাবার্তা। তা আমি যখন বললাম যে আপনারা মারধর করেননি, ভালো কথা, তো এখনো পর্যন্ত তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী লীগের কোনো লোককে ধরে নিয়ে, নেতাকে ধরে নিয়ে গুম করে ফেলেননি, কারো হাঁটুর উপর বন্দুক রেখে গুলি করে তাকে পঙ্গু বানিয়ে দেননি, লিমনের মতো কোনো ঘটনা ঘটেনি, চৌধুরী আলমের মতো কোনো ঘটনা ঘটেনি। আওয়ামী লীগের অনেক নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু এখনও মামলা পঞ্চাশ লাখ তো দূরের কথা, এক লাখ মামলাও হয়নি। কিন্তু আওয়ামী লীগ তো বিভিন্ন গায়েবী মামলা করে পঞ্চাশ লাখ মামলা করে বিএনপি জামাতের নেতাকর্মীদের জীবন জাহান্নাম করে দিয়েছে। এক একজনের চারশো পাঁচশো মামলা নিয়ে কি দুর্বিষহ জীবন যাপন করেছেন, অনেকে মারা গিয়েছেন, বড় বড় প্রতিভাবান মানুষগুলো মারা গিয়েছেন, রাজনৈতিক যাকে বলা হয় স্কলার যারা ছিলেন, মওদুদ আহমেদের মতো মানুষ রাষ্ট্রীয় অনাচার অবিচারে রীতিমতো মারা গিয়েছেন। তো সে তুলনায় তো এখনো পর্যন্ত আসলে যদি মওদুদ আহমেদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, তো সেরকম আচরণ তোফায়েল সাহেবের সাথে করা উচিত, সেরকম আচরণ আমির হোসেন আমু সাহেবের সাথে করা উচিত, এ দুজনে মতিয়া চৌধুরীর সঙ্গে করা উচিত, এম কে আনোয়ারের সাথে যে আচরণ করা হয়েছে ওই পর্যায়ের আওয়ামী লীগের যদি কেউ থাকেন তার সঙ্গে সে আচরণ করা উচিত। তো সেই আচরণ তো এখনও পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস করেননি। আমার এই কথা শুনে তারা নিশ্চুপ হয়ে যান, কোনো উত্তর করেন না। আমি একান্ত আলোচনায় কথাগুলো বলি। তো আমি মাঝে মধ্যে ভাবি যে শেখ হাসিনার এরকম হলো কেন? এর কারণ হলো ছাত্রলীগ করতাম, তার সঙ্গে একটা সম্পর্ক ছিল এবং ব্যক্তিগতভাবে হয়তো তিনি আমার নাম জেনেছেন আরও অনেক পরে, বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড ইয়ারে পড়ি, থার্ড ইয়ারে পড়ি, তখন হয়তো নাম জেনেছেন। কিন্তু যখন ঢাকা কলেজে পড়তাম তখন শেখ হাসিনার সঙ্গে যখন সম্পর্কটা হলো তখন তিনি হয়তো আমার নাম জানতেন না। আমি জানতাম যে তিনি আমার নাম জানতেন না। অনেক ছাত্রদের মধ্যে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতাম, কিন্তু ভালো লাগতো। ঘন্টার পর ঘন্টা সেই বত্রিশ নম্বরে দাঁড়িয়ে আছি, দূর থেকে নেত্রীকে দেখছি, তিনি হাসি মুখে কথা বলছেন, খাবার দাবার ওরকম কিচ্ছু নেই, মানে তখন তার নিজের সংসারই চলে না, নিজের সংসারই চলে না। বত্রিশ নম্বরে থাকেন, নিচতলাতে হেমায়তুল্লাহ আরঙ্গ থাকেন। তো সেই সময়টাতে তার মধ্যে যে বড় বোনের যে একটা বিমূর্ত ভাবমূর্তি আমরা দেখেছি, লড়াই সংগ্রামে তার যে সাহস দেখেছি, নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা তাকে দেখেছি, নেতাকর্মীদের প্রতি তার যে দরদ দেখেছি, তারপর নেতাকর্মীদের প্রয়োজনে দু হাতে অর্থ খরচ করার, যেমন আমার কাছে দশ টাকা আছে, আমার কাছ থেকে দশ টাকা নিয়ে সে আরেকজনকে দিয়ে দিল, সঙ্গে সঙ্গে দিয়ে দিল। এই যে মানুষকে সহযোগিতা করার তার মধ্যে যে দুর্দান্ত ক্ষমতা দেখেছি, এটা আমার আসলে ধীরে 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 দু হাজার বারো সন পর্যন্ত এটা অব্যাহত ছিল। তা আমি যখন সংসদ সদস্য হলাম, সংসদ সদস্য হওয়ার পর আমাদের যখন প্রথম বৈঠকটি হলো, প্রথম বৈঠকটি হলো যেটাকে সংসদীয় কমিটির বৈঠক বলা হয়, ওই বৈঠকে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি শেখ হাসিনার ভ্যানগার্ড হিসেবে কাজ করব। কোনো দুর্নীতিবাজ দুর্বৃত্ত যেন তার ইমেজ ক্ষুণ্ণ করতে না পারে, আমার এমপিগিরি থাকুক বা না থাকুক, আমি এই কাজটা করে যাব তার ভ্যানগার্ড হিসেবে, বিনিময়ে তার কাছ থেকে আমি কিচ্ছু চাইনি। এর কারণ হলো যে যারা মন্ত্রী হয়েছে বিভিন্ন সময়টিতে তারা সবাই আমার আপনজন, ঘনিষ্ঠজন, ফলে মন্ত্রী হওয়ার কৌশল আমার জানা ছিল। তো সেই কৌশল, সেটা যেভাবে কৌশলই বলেন না কেন, সেই কৌশল আমার জানা ছিল, মন্ত্রী হওয়ার সামর্থ্য আমার ছিল। কিন্তু সেটা না করে আমার কেন ভ্যানগার্ড হওয়ার সামর্থ্য, মানে ভ্যানগার্ড হওয়ার ইচ্ছা হলো, তার একটা উদাহরণ আমি আপনাকে বলি। সেটা হলো যে আমার রাজনৈতিক ভবিষ্যৎটা ওয়ান ইলেভেনের সময় শেষ হয়ে গেছিল। আমাদের যে পারিবারিক আসন, যেখানে সেই নাইনটিন ফিফটি ফোর থেকে আমাদের আত্মীয় স্বজন এমপি নির্বাচন করে আসছে এবং এমপি হয়ে আসছে, সেটা হলো সদরপুর, ফরিদপুর উপজেলার সদরপুর এবং চরভদ্রাসন, এই দুটো এলাকা নিয়ে, নির্বাচনী এলাকা নিয়ে। তো এক এগারোর সময় ফরিদপুরে একটা সিট কমে যায় এবং সদরপুর চরভদ্রাসন এই আসনটি ভাঙ্গার সঙ্গে অ্যাড হয়ে যায়। এবং ভাঙ্গাতে কাজী জাফরুল্লাহ সাহেব আছেন, তিনি আমাদের দুঃসম্পর্কের আত্মীয় এবং একই সঙ্গে শেখ হাসিনা খুবই ঘনিষ্ঠ। তা আমি জানি যে এখানে যদি নমিনেশন আবার চাইতে হয় তাহলে জাফর ভাইয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, এবং এটি দল শেখ হাসিনা যেহেতু জাফর ভাইকে খুব বেশি পছন্দ করেন, কাজেই এটা না করে আমি চুপচাপ থাকি। তো এর মধ্যেই ওয়ান ইলেভেন হলো এবং ওয়ান ইলেভেনে যারা সংস্কারবাদী, সেই অনেক সংস্কারবাদী শেখ হাসিনার নেক নজর থেকে বদনজরে চলে গেল। তা আমার আমরা সে অনেক আগে মাইগ্রেট করে পটুয়াখালী গিয়েছিলাম, কিন্তু পটুয়াখালী গেলেও আমি পটুয়াখালীকে পটুয়াখালীর চেয়ে ফরিদপুরকে ওন করতাম। এর কারণ হলো ওখানে বিএনপির রাজনীতি করতেন আমার মামা শ্বশুর, তিনি সংসদ সদস্য ছিলেন, জনাব শাহজাহান খান, জেলা বিএনপির সেক্রেটারি ছিলেন এবং খুবই প্রভাবশালী। তো ওখানেও আমি আসলে আমার শ্বশুরের সঙ্গে গণ্ডগোল করতে চাচ্ছিলাম না যে শ্বশুর বিএনপিতে নির্বাচন করে, আমি আওয়ামী লীগে নির্বাচন করব। আমি আসলে প্লাস ক্ষমা জাহাঙ্গীর সাহেব উনি আমার ডাইরেক্ট নেতা ছিলেন, আমি তার সঙ্গে কন্ট্রাডিক্ট করতে চাইলাম না। তো কি হলো, হঠাৎ করে দেখা গেল যে নেত্রী আমাকে ওই আসনে মনোনয়ন দিলেন। তো আমি অনেকটা কিংকর্তব্য বিমূঢ় হলাম। এর কারণ হলো এখানে আমার তিনটি সমস্যা ছিল। প্রথম সমস্যা হলো এলাকাতে আমি চিনি না, আমি তো ওখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করিনি, দু হাজার আট পর্যন্ত কোনো কর্মকাণ্ড করিনি। আমার যত রাজনৈতিক কর্মকাণ্ড নমিনেশন পাওয়ার জন্য সব ছিল সদরপুর এবং চরভদ্রাসনে। দ্বিতীয়ত প্রতিদ্বন্দ্বী আমার মামা শ্বশুর শাহজাহান খান সাহেব। আর তিন নম্বর হলো যাকে বাদ দিয়ে আমাকে মনোনয়ন দেওয়া হলো জনাব আখমা জাহাঙ্গীর হোসেন, তিনি আমার সরাসরি রাজনৈতিক নেতা। তো এটাও আমার কাছে খুব একটা বিব্রতকর। তা আমি খুব অসহায়ভাবে তার দিকে তাকালাম। তাকানোর পরে উনি আমার বায়োডাটা এরকম ঝুলালেন আমার সামনে, বললেন যে রনি, আমি তোমার বায়োডাটাটা খুব ভালো করে পড়েছি। ইংরেজিতে উনি বললেন যে you are a challenging boy, তোমার বায়োডাটাতে যেভাবে লেখা আছে it seems you are a challenging boy, আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম, জয়লাভ করে আসো, কথা হবে। তো যাই হোক, নির্বাচনের মাঠে গেলাম এবং বহু ঘাত প্রতিঘাতের পর একটা ভালো ফলাফল করে যখন আসলাম, এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে। আমাকে বাদ দেওয়ার জন্য, ক্ষমা জাহাঙ্গীরকে রিস্টাবলিশ করার জন্য জেলা আওয়ামী লীগ, কেন্দ্রীয় আওয়ামী লীগ, এরপরে উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সর্বোচ্চ চেষ্টা করেছেন। শেখ হাসিনা চোখের পানি ফেলে দিয়েছেন, বলে যে আমি মরে যাব কিন্তু রনিকে ওখান থেকে বাদ দেব না, আমার লাশের উপর দিয়ে যাবে। তো এই আমার কাছে মনে হয়েছে যে আমার জন্য তিনি এতটা ঝুঁকি নিয়েছেন, তো I have a duty, তার প্রতি আমার একটা ডিউটি আছে, আমি দায়িত্ব পালন করব। দ্বিতীয়ত, প্রথম যখন পার্লামেন্টারি বৈঠক হলো, সেই বৈঠক হওয়ার সময় তিনি বললেন যে আমি যখন ওয়ান ইলেভেনের সময় জেলে ছিলাম তখন মনে হতো যে আজকেই আমার শেষ দিন, আমার বোধহয় জীবনে কোনো শুভ দিন আসবে না, আমাকে এভাবে কবরে যেতে হবে। কিন্তু আজকে এই বিজয়ের মঞ্চে বসে, এই এখানে বসে আমার খালি বারবার আল্লাহর কথা মনে হচ্ছে। তো আমি কোনো অন্যায় করব না, আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আল্লাহ আমাকে বিশেষ দয়া করে আমাকে ক্ষমতায় চেয়ারে বসেছেন এবং শেষ দিন পর্যন্ত আমি আল্লাহকে খুশি করার জন্য সব কাজ করব। ওনার এই কথা শুনে I was so impressed. তা মনে করলাম যে না, আমিও তাকে আল্লাহর হস্তে সাহায্য করব, সহযোগিতা করব।
এজন্য দূর থেকে আমার তার সঙ্গে ওরকম কোনো কথাবার্তা হতো না, আমি কখনো কাছে যেতাম না। আমি যখনই দেখতাম যে সরকারের কোনো ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে, নির্দয়, নির্মম, নিষ্ঠুরভাবে আমি মিডিয়াতে সমালোচনা করতাম, পত্রপত্রিকায় লিখতাম। তো দলের মধ্যে এটা নিয়ে নানা রকম বিভ্রান্তি ছিল, অনেকে বিরক্ত হতো, কিন্তু জানতো যে শেখ হাসিনা আমাকে স্নেহ করেন, এই জন্য আমাকে আসলে ওভাবে কেউ বলার সাহস পেত না। কিন্তু আমার জায়গায় যদি অন্য কেউ হতো, আওয়ামী লীগ এরকম একটা দল, সেই ঘাটের পথে তাকে লাঞ্ছিত, অপমান, সে মন্ত্রী হতো, ডাজ not matter. এরকম আমি যে কাজকর্ম করেছি, যদি শেখ হাসিনার আশীর্বাদ না থাকতো, আমি ঢাকা শহরে এই সংসদ সদস্য থাকা অবস্থায় এক মিনিটও দাঁড়িয়ে থাকতে পারতাম না। তো এরকম আমি আওয়ামী লীগের অভ্যন্তরীণ রাজনীতি, তো এভাবে দু হাজার নয় থেকে একদম বারো পর্যন্ত, তেরো পর্যন্ত কন্টিনিউয়াসলি আমি কিন্তু এভাবে কাজকর্ম করেছি। কিন্তু শেখ হাসিনা কখনো বিরক্তি প্রকাশ করেননি, আমাকে একদিন দুদিন ডেকেছেন, কিন্তু খুব মৃদু ভাষায় যে কথা বলেছেন, ইট ওয়াজ মাদারলি অ্যাডভাইস। তা আমি কখনোই সেই জিনিসটি মানে নেতিবাচকভাবেই নেইনি। আমার কাছে মনে হয়েছে আমি যে কাজগুলো করছি নেত্রীর সমর্থন আছেন, এবং তিনি বিভিন্ন জায়গাতে আমার প্রশংসা করেছেন বড় বড় মন্ত্রীর কাছে, অনেক অনুসরণ করতে বলেছেন। ফলে তোফায়েল সাহেব, আমর সাহেব, তারপরে ওবায়দুল কাদের সাহেব, জাহাঙ্গীর কবির নানক সাহেব, এই সমস্ত মানুষ মানে আমাকে নেত্রীর কারণে এতটা প্রিভিলেজ দিতেন এবং এতটা আমার মতামতকে তারা প্রাধান্য দিতেন। এবং অনেকে অবাক হয়ে যাবেন যে এরা আমার পর্যায়ের অন্য নেতাদের বা অন্য এমপিদের সালাম পর্যন্ত তারা নিত না। কেউ যদি বলতো আসসালামু আলাইকুম, তারা ওয়ালাইকুম আসসালাম বলতো না, মুখ ঘুরিয়ে থাকতো এবং হাসতো না। কিন্তু এই মানুষগুলো উল্টো আমাকে সালাম দিতেন, আমার সঙ্গে বসে গল্প করতেন, অনেকে তাদের রুমে নিয়ে যেতেন, খাওয়াতেন দাওয়াতেন। আমি বুঝতাম যে এটা নেত্রী স্নেহ করেন সেই কারণেই। যাই হোক, এই অবস্থাতেই সালমান রহমানের সেই ঘটনাটা ঘটল এবং আমি জেলে গেলাম। তো জেলে যাওয়া পর্যন্ত আমি আসলে কখনো বিশ্বাস করতে পারিনি যে আমি যে জেলখানাতে এসেছি এটা শেখ হাসিনার নির্দেশে এবং শেখ হাসিনার চক্রান্তে, এটা আমার বিশ্বাস হয়নি। জেলের মধ্যে জামাতের লোকদের সাথে বৈঠক হলো, তারপর সেখানে আমি অনেক আওয়ামী লীগের ইতিবাচক কথাবার্তা বলার চেষ্টা করতাম। একদিন মাহমুদুর রহমান সাহেব, উনি তো খুব স্ট্রেট ফরওয়ার্ড, বিরক্ত হয়ে গেলেন। তো উনি খুব স্ট্রেট ওয়েতে বললেন যে রনি, আমার জীবনে দুটো কথা দুটো কথা আমি খুব কগনিজেন্সি নিয়েছি। এটা মাহমুদুর রহমান সাহেবের এই কথাটা, আর দ্বিতীয় আরেকটা কথা কাজী ফিরোজ রশিদ সাহেব আমাকে বলেছিলেন বিএনপি সম্পর্কে একটা টকশোতে বসে, সেটাও আমি খুব কগনিজেন্সি নিয়েছি, ওটা আমি বলবো না যেহেতু আমি এখন এই দলে আছি। তো মাহমুদুর রহমান সাহেব আমাকে বললেন যে তোমাকে শেখ হাসিনা গুন্ডা বদমাশের মতো করে, ডাকাতের মতো করে গ্রেপ্তার করলো, অপমানিত করলো, লাঞ্ছিত করলো, আর তুমি এখানে বসে তুমি শেখ হাসিনাকে তেল মারছো। তো তোমার তো কোনো আক্কল বলতে যে জিনিস সেটা নেই, এটা হবেও না। আর আমার এই অভ্যাসের কারণে আজীবন তুমি আওয়ামী লীগ থেকে যাবা। তুমি এখনো পর্যন্ত বুঝতে পারছো না যে তোমাকে এখানে শেখ হাসিনা এনেছে, আর শেখ হাসিনা আনার পরেই তারপর তুমি শেখ হাসিনার দালালি করে যাচ্ছ, মিয়া তেল দিয়ে যাচ্ছ। তো কথাটা আমার খুব লাগলো এবং আমি বোঝার চেষ্টা করলাম বোঝার চেষ্টা করলাম এবং সেই দিন থেকে আমার মনের মধ্যে একটা ভীষণ রকম যাকে বলা হয় জিদ তৈরি হয়ে গেল। আমার স্ত্রী যখন দেখা করতে গেলেন জেলখানাতে, আমি বললাম যে ভুলেও আওয়ামী লীগের কোনো নেতার কাছে যাওয়া না, গণভবনে যাওয়া না, প্রধানমন্ত্রী ডাকলেও যাওয়া না, আইনমন্ত্রী ডাকলেও যাওয়া না, হাইকোর্ট থেকে যদি আমার জামিন হয় হবে, আদারওয়াইজ আমি সারা জীবন জেলেই থাকবো। That was my decision. তো আমার ওয়াইফ ডক্টর কামাল হোসেন সাহেবের কাছে গেলেন এবং সেখান থেকে আইনি প্রক্রিয়াতেই আমি হাইকোর্ট থেকে মুক্তি পেলাম এবং হাইকোর্ট থেকে মুক্তি পাওয়ার পরে পার্লামেন্টে আরও ছয় সাত মাস ছিল। আমি এক পার্লামেন্টে যাইনি, ওনার সাথে দেখাও করিনি। পার্লামেন্ট থেকে অনেকে টেলিফোন করেছেন, চিফ হুইপ টেলিফোন করেছেন, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে টেলিফোন করেছেন, সবাই অপেক্ষা করছিলেন যে কৃষ্টি অনুযায়ী জেল থেকে বের হয়ে আমি তার সাথে দেখা করব, এরপরে সব কিছু মিনিমাইজ হয়ে যাবে। তো আমি আর সেই জেল থেকে বের হয়ে যাইনি। না গিয়ে মনে করলাম যে না, আমি আর এই আওয়ামী লীগের রাজনীতি করব না। তো এই আওয়ামী লীগের রাজনীতি করব না, এটা কিভাবে এলো কিভাবে এলো সেটা হলো যে আমি যে সময়টাতে জেলে ছিলাম ওটা রোজার মাস ছিল। আমি রোজার মাসে আগে গ্রেপ্তার রোজার মাসে গ্রেপ্তার হয়েছিলাম, আর রোজার পরে টোটাল উনপঞ্চাশ দিন আমি জেলখানাতে ছিলাম। ফলে ঈদ কেটেছে আমার জেলের মধ্যে। তো এখন যারা রাজনীতি করেন, ধরেন bnp যারা করেন, জামাত যারা করেন, আওয়ামী লীগ যারা করেন, তারা তাদের সর্বোচ্চ নেতাকে আসলে কিভাবে শ্রদ্ধা করেন এটা কেউ বলতে পারবে না। এই শ্রদ্ধাটা অন্তর থেকে আসে। নেত্রী হলে মায়ের মতো শ্রদ্ধা করেন, নেতা হলে পিতার মতো শ্রদ্ধা করেন, এতে কোনো সন্দেহ নাই। এবং নেতাকর্মীরা তার সর্বোচ্চ নেতার জন্য জীবন দিতে পারে অনায়াসে, নিজের পিতামাতার জন্য জীবন দিতে না পারলেও তাদের জন্য দেয়। তো শেখ হাসিনার জন্য আমার ফিলিংসটা ঠিক ওইরকম ছিল। তো মাহমুদুর রহমান সাহেবের সেই কথা আমি মনে মনে রেখে আমি চিন্তা ভাবনা করছি, আল্লাহ বিল্লাহ করছি, তওবা করছি। এর মধ্যে ঈদের দিনে একটা ছবি দেখলাম, শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয় বা পরিবারের যে লোকজন তারা বেড়াতে আসছে, তো ঈদে তাদেরকে খাওয়াবেন এজন্য রাতে পোলাও রান্না করছে নিজ হাতে, এবং সেই ছবিটা যুগান্তর পত্রিকাতে এসেছে। তো সেই ছবিটা দেখে আমি আমার অঝরে কান্না আসলো, এত কান্না যে আমি তো কোনো অপরাধ করিনি, আমি যা কিছু করেছি আপনাকে রক্ষা করার জন্য।
কোনো দুর্বৃত্ত যেন আপনাকে ক্ষতি করতে না পারে, সালমান এফ রহমানের মতো লোক যেন আপনাকে বিক্রি করতে না পারে, আবুল হোসেনের মতো লোক যেন আপনার সর্বনাশ করতে না পারে। আমি এজন্য ক্ষুদ্র একজন মানুষ হয়েও এরকম বড় বড় প্রভাবশালী যারা লোক তাদের বিরুদ্ধে কথা বলেছি। তো সেই কথা বললাম, আপনার জন্য চুরি করলাম, আর আপনি আমাকে আজ চোর হিসেবে এখানে ঢুকালেন। আমার পরিবার আছে, আজ আমার মা আছে, স্ত্রী আছে, আপনি আপনার সন্তানদের জন্য রান্না করছেন, আর আমার ঘরে ঈদের রান্না হচ্ছে না, আমার ঘরে কোনো ঈদ হচ্ছে না। তো এই দৃশ্য দেখে অঝরে কাঁদলাম, মনের অজান্তে যে দীর্ঘশ্বাস বের হয়ে এলো। আল্লাহর কাছে বিচার চাইলাম যে আল্লাহ, আমি এর বিচার চাই, তোমার কাছে বিচার চাই, জেলখানাতে বসে ন্যায় বিচার চাই। দু হাজার চব্বিশ সনে এই আগস্ট মাসের পাঁচ তারিখে আল্লাহ সেই বিচার করেছেন। এবং আল্লাহর বিচার এত নিষ্ঠুর, এত নির্মম, যেটা আমি কল্পনাও করতে পারি না। আমি বিচার চেয়েছি, পতন চেয়েছি, কিন্তু এইরকম বিচার, এরকম পতন চাইনি। এবং পরিশেষে যে কথাটি বলতে চাই, যে যে কোনো মানুষের জন্য, শেখ হাসিনার জন্য দুর্ভাগ্য যে যারা তাকে ভালোবাসতেন, যারা তার মঙ্গল কামনা করতেন, তিনি তাদেরকে জেলে পুরেছেন, দল থেকে বহিষ্কার করেছেন, দূরে রেখেছেন সৎ এবং যোগ্য লোকদেরকে। আর তার দুর্ভাগ্য, যে সমস্ত লোক আজরাইল হিসেবে তার আশেপাশে ছিল, তাকে শেষ করে দিয়েছে। তার প্রত্যেকটি লোককে তিনি খাবার টেবিলে বসিয়ে মেহমানদারি করেছেন। আর তার প্রেক্ষিতে জীবন সায়ানে এসে তিনি যে দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে পড়েছেন, কিয়ামত পর্যন্ত শেখ পরিবার এই দুর্ভোগ এবং দুর্দশা থেকে বের হতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।